হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। আজকে সন্ধ্যার নাস্তার রেসিপি সেটা হলো ফুটিং। আমি আজকে কি দিয়ে ফুটিংটা তৈরি করি সেটা দেখো। এই আমি এখানে দু কাপের মতো জল নিয়ে নিয়েছি। তো আমি পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবে। আর দিলাম এগুলো ট্যাঙ্কের গুঁড়া। এই সবগুলো মিশিয়ে আগার আগার পাউডার দিয়ে আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাই নাই, কিন্তু আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা জাল করেছি। তো দেখো এটা কিন্তু বেশিক্ষণ জাল করতে হবে না, একটু জাল করলে হবে। দেখো আমি একটু জাল করে নিয়েছি, একটা ব্লক আসার পরে আমি নিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে সেট হওয়া সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। এ ফাঁকে আমি দুধ এখানে জলের ব্যবহারও করতে পারো, তারপরে আমি কিন্তু এখানে লিকুইড দুধ নিয়েছি, আর নিয়েছি আগার আগার পাউডার, মানে স্বাদ মতন লবণ, তারপরে হচ্ছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের গুঁড়ো দিতে হবে অবশ্যই। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে তারপর চুলাটা জাল করে এক দুটা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার এক ব্লক চলে এক দুটো ব্লক চলে এসেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এই এ ফাঁকে আমার দেখো জেলিগুলো ছেট হয়ে গেছে, তো আমি ছোট ছোট টুকরো করে জেলিগুলো কেটে নেব। এই যে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট, এটা কিন্তু বেশিক্ষণ লাগে না ছেট হতে, পনেরো মিনিটের মতো ছেট হতে সময় লাগে, বেশিক্ষণ ছেট হতে সময় লাগে না এই জেলিটা। তো দেখো আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিচ্ছি। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের যদি ভালো লাগে আমি আরও নতুন নতুন রেসিপি তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার ছোট ছোট টুকরো করে জেল করা হয়ে গেছে, কেমন হয়েছে দেখতেছো? আমি একটা তুলে দেখাচ্ছি, একদম তুল তুলে নরম। তো এইবার আমি একটা বাটি, আমি একটা আজকে টিফিন কারির মধ্যে আর একটা বক্সের মধ্যে করে নেব। তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দেবো না, অল্প একটু দেবো। তারপর এর পরে যে দুধগুলো গরম করে নিয়ে এসেছি ওইগুলো এখন দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি। তারপরে এর উপরে আমি কয়েকটা আরও কয়েকটা টুকরো জেল দিয়ে দেব। দেখতেছো এগুলো কিন্তু গরম থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি দশ পনেরো মিনিটের জন্য এক সাইডে রেখে দেব, বা তোমরা ঠান্ডা নর্মাল ফ্রিজে রেখে এরপর সার্ভ করতে পারো, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো আমি আরও একটা আরও বেঁচে গেছি কয়েকটা, তো আমি আরেকটা টিফিন কারির মধ্যে বক্সের মধ্যে দিয়ে আরও একটা তৈরি করে নেবো। আমি মোটামুটি দুটা বক্সের মধ্যে তৈরি করে নিচ্ছি, একটা টিফিন কারির মধ্যে আর একটা বক্সের মধ্যে। যেগুলো তোমাদের ঘরে যেরকম বক্স আছে ওরকম বক্সের মধ্যে করলে হবে। আমি আরও একটা দিয়েছি, এর উপর আরও কয়েকটা জেল দিয়ে দিচ্ছি।
তো আমি এটার জন্য আধা ঘন্টার মতো সময় মানে অপেক্ষা করবো। আধা ঘন্টা পরে দেখবো আবার এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপরে নর্মাল ফ্রিজে রেখে তারপরে সবাইকে খাওয়ার জন্য দিতে পারো। একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল কলজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো রেসিপি। এই গরমে এরকম কলজা ঠান্ডা হওয়ার মতো রেসিপি পাইলে আর কি লাগে বলো। তো এটা আমি আধা ঘন্টার মতো রেখে দেবো। আধা ঘন্টা পরে তোমাদের মাঝে ফিরে আসবো। এই যে আধা ঘন্টা পরে ফিরে আসলাম। তো আমি এটা ছুরির সাহায্য চারো চারোদিক একটু ইয়ে করে নেব যেন তাড়াতাড়ি মানে খুলে যায়, কারণ এটা তো একদম তুলতুলে নরম এই কারণে। আর এটা খেতে অসম্ভব ভালো, বাচ্চারা খুব ভালোবাসে। দেখো আমার একটা খোলা হয়ে গেছে, দোনোটাই খোলা হয়ে গেছে। আমি একটু কেটে দেখাচ্ছি, এই যে দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও।